আজকে আমরা চলে এসেছি পিজ্জা বার্গে, পিজ্জা বার্গের পিজ্জা খেতে। আর এই পিজ্জা বার্গটি হচ্ছে রাজশাহী রানীবাজারে। আমরা এসেছিলাম চারজন, তো চারজন মিলেই চলে যাচ্ছি ওপরে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাবাব হাউস, আর এর ওপরেই রয়েছে পিজ্জা বার্গ। এই যে আমরা পিজ্জা বার্গে চলে এসেছি। আমরা এসেছিলাম সন্ধ্যায়, সেজন্য অনেক ভিড় ছিল। দিনে আসলে হয়তো বা একটু কম ভিড় হবে, সন্ধ্যার পর থেকে বেশি ভিড় হয়। দাঁড়িয়ে থেকে মানে সিট পাওয়া যায় না, একজন উঠে তো আরেকজন বসে, এইভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তারপরে সিট নিতে হয়। তো দেখুন কত মানুষ। এটার ভেতরের ডেকোরেশনগুলো অনেক সুন্দর ছিল। এই যে কত সুন্দর সুন্দর লাইট, তারপরে বইয়ের একটা সুন্দর একটা বসার জায়গা, এই যে আয়না, তারপরে ওই সাইডে আরও একটা হলুদের ইয়া আছে, ওইটা ভিডিও করা হয়নি। এই যে আমাদের পিৎজা চলে এসেছে, বড়লোকি পিৎজা। তো এখন মাহিন এই পিৎজাটাকে কাটবে। তো এই পাগলের মতো মানে দুই সাইড না কেটে এক সাইড কেটেই তোলার চেষ্টা করছে। দিয়ে পরে বেচারা হাত দিয়েই শুরু করে দিয়েছে কাজ, যে হেই এটা দিয়ে কাটবই না, হাত দিয়ে যথেষ্ট। দিয়ে হাত দিয়ে সবার দেওয়া হয়ে গেছে। এই যে সবাই খাই দাই করছি আমরা। এই যে এটা হচ্ছে মাহিন। মাহিন আপনাদেরকে হাই হাই দিয়ে দিয়েছে, তো আপনারাও একটু ওকে হ্যালো দিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।